আমরা যখন বাদাম কিনি তখন বাদামের সাথে একটু বীট লবণ ধরিয়ে দেওয়া হয়। ঠিক সেরকমভাবে আম ভর্তা, জাম ভর্তা, কদবেল ভর্তা, বিভিন্ন টক ফলগুলোর মাখানো বা ভর্তা, এগুলোতে তো বীট লবণ ছাড়া আমার চলেই না। আবার বিভিন্ন যখন টক ফলের জুস বানিয়ে আমি খাই, যেমন কাঁচা আমের শরবত, এটাতেও বীট লবণ ছাড়া আমার ভালো লাগে না। বাসায় তেঁতুল মরিচ চা যখন খাই তখনও আমি তাতে বীট লবণ দিই। কিন্তু এই বীট লবণে রয়েছে অনেক ধরনের ক্ষতিকর প্রভাব, যা আমি মাত্রই জানতে পারলাম। উপকারিতা আছে, তবে তো সামান্যই। হাই সবাইকে Gossip with Chaity র একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমার কন্টেন্ট বীট লবণ নিয়ে, বীট লবণের ক্ষতিকর প্রভাব এবং তার উপকারী দিক। এই প্রথম একটা ভিডিও যেটার আমি আগে ক্ষতিকর প্রভাবটা বলবো, তারপর উপকারী দিকটা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর পরবর্তীতে এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। চলুন শুরু করি।
বীট লবণের ক্ষতিকর দিক। উচ্চ রক্তচাপের ঝুঁকি। সাধারণ লবণের চেয়ে সোডিয়াম কম থাকলেও বীট লবণেও সোডিয়াম ক্লোরাইড থাকে। অতিরিক্ত সেবনে এটি রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, যা উচ্চ রক্তচাপ বা হার্টের রোগীদের জন্য ক্ষতিকর। ফ্লোরাইডের প্রভাব। কিছু বীট লবণে ফ্লোরাইড থাকতে পারে, যা বেশি পরিমাণে গ্রহণ করলে হাড়, জয়েন্ট এবং থাইরয়েড গ্রন্থির জন্য ক্ষতিকারক হতে পারে। এটি দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে, যাকে ডেন্টাল ফ্লুরোসিস বলা হয়। আয়োডিনের ঘাটতি। সাধারণ লবণের মতো বীট লবণ সাধারণত আয়োডিনযুক্ত হয় না। নিয়মিত শুধু বীট লবণ ব্যবহার করলে শরীরে আয়োডিনের ঘাটতি হতে পারে, যা থাইরয়েডের সমস্যা যেমন হাইপোথাইরয়েডিজম বা গলগণ্ড সৃষ্টি করতে পারে। পেটের সমস্যা। অতিরিক্ত পরিমাণে বীট লবণ খেলে এটি বমি বমি ভাব, বমি বা পেটের সংক্রমণ ঘটাতে পারে। কিছু ক্ষেত্রে হজমেও সমস্যা হতে পারে। কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি। বেশি বেশি লবণ গ্রহণে প্রস্রাবে ক্যালসিয়ামের মাত্রা বাড়তে পারে, যা কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়, বিশেষত যারা পর্যাপ্ত জল পান করেন না। ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা। অতিরিক্ত বীট লবণ গ্রহণ করলে তরলের ভারসাম্য নষ্ট হতে পারে, ফলে ক্লান্তি এবং পেশিতে ক্র্যাম্প দেখা দিতে পারে। এবারে জেনে নেব বীট লবণের উপকারিতা। হজম প্রক্রিয়া উন্নত করে। বীট লবণ হজমে সহায়ক হিসেবে কাজ করে এবং গ্যাস, পেট ফাঁপা এবং অম্বলের সমস্যা কমাতেও সাহায্য করে। আয়ুর্বেদ অনুসারে এটি হজমকারী আগুন উদ্দীপিত করে।
কম সোডিয়ামযুক্ত। সাধারণ টেবিল সল্ট বা সাধারণ লবণের তুলনায় বীট লবণের সোডিয়াম তুলনামূলকভাবে কম থাকে, যদিও এটিও সোডিয়ামের একটি উৎস। তাই যারা সোডিয়াম গ্রহণ কমাতে চান তারা বীট লবণ সীমিত পরিমাণে ব্যবহার করতে পারেন। কোষ্ঠকাঠিন্য দূর করে। হজম প্রক্রিয়া উন্নত করার পাশাপাশি এটি মৃদু রেচক হিসেবে কাজ করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতেও সাহায্য করে। পেশির খিঁচুনি কমায়। বীট লবণের মধ্যে থাকা খনিজ পদার্থ যেমন পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে, যা পেশির খিঁচুনি বা ক্র্যাম্প কমাতে সহায়ক। ত্বক ও চুলের জন্য সহায়ক। বীট লবণে কিছু খনিজ উপাদান যেমন আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি থাকে, যা সামগ্রিকভাবে ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। একে গোসলের জলে মিশিয়ে ব্যবহার করলে ত্বক পরিষ্কার ও সতেজ থাকতে পারে। অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে। বীট লবণ শরীরের অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং অ্যাসিডিটির সমস্যা কমাতেও সহায়ক হতে পারে। পরিশেষে বলতে চাই যে বীট লবণ ব্যবহারের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ যাদের আছে, যাদের হার্টের সমস্যা আছে এবং যাদের কিডনি রোগ রয়েছে, যাদের কম সোডিয়ামযুক্ত ডায়েট গ্রহণ করতে হয় এবং যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, তারা বীট লবণ গ্রহণে সতর্ক থাকুন। আর এখানে সাধারণ লবণের কথাও কিছু বলি। সব ধরনের লবণই পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত। প্রাপ্তবয়স্কদের দৈনিক 2.3 গ্রামের কম লবণ খাওয়া উচিত এবং যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের 1.5 গ্রামের কম লবণ খাওয়া উচিত। সো এই ভিডিও দিয়ে আমি আপনাদেরকে বীট লবণ খেতে বারণ করছি না, বরং সেটি আপনারা পরিমিত পরিমাণে খান।
কেমন লাগলো ভিডিওটি সবার? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার মনে করিয়ে দিই, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্টেও জানান কেমন লেগেছে। আর মনে হয় যদি ভিডিও থেকে আমাদের একটু কিছু উপকার হয়েছে তাহলে বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দিন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।